হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিজ কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আর আমাদের এই পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের Tangail Bazar offer sale resale group, Tangail Bazar one এবং টাঙ্গাইল বাজার টু গ্রুপ, আমাদের দুইটা গ্রুপে আমরা একটা ডিসকাউন্ট করে দিব। অনেকেই আসলে বেশি চার্জের কারণে অনেকেই অ্যাড হইতে পারেন নাই, তাদের জন্য এই ডিসকাউন্টটা টাঙ্গাইল বাজার ওয়ান এবং টাঙ্গাইল বাজার টু গ্রুপে শুধু এই ডিসকাউন্টটা বহাল থাকবে। আর যারা আমাদের গ্রুপে চার্জের কারণে অ্যাড হইতে পারে নাই তাদের জন্য এই সুযোগটা। এখন আমি বলি কবে থেকে কবে কত তারিখ পর্যন্ত এই সুযোগটা থাকবে। এটা হলো আজকে আজকের রমজানের তো আজকে চতুর্থ রমজান, আজকে চতুর্থ রমজান আমাদের এই সুযোগটা থাকবে ঈদের আগের দিন পর্যন্ত, মানে ঈদের আগের দিন পর্যন্ত এই সুযোগটা থাকবে। আপনারা এখন বলতে পারেন কতটুকু ডিসকাউন্ট দিবেন। আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু গ্রুপে তো অনেক চার্জ আপনাদের। যেমন আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের চার্জ হলো এক হাজার টাকা এবং আমাদের টু গ্রুপের চার্জ হলো আটশো টাকা। আমরা দুইটা গ্রুপে ডিসকাউন্ট দিব। আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের চার্জ যেটা এক হাজার টাকা, ওইটা চার্জ আমরা ছয়শো টাকা করে দিব, প্রায় ফিফটি ফিফটি পার্সেন্ট, মানে fifty percent discount. Tangail Bazar one গ্রুপের চার্জ কিন্তু এক হাজার টাকা, এটাই আমরা প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করব। মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করলে তো পাঁচশো টাকা হয়, কিন্তু পাঁচশো টাকা করবো না, আমরা এটা চারশো টাকা ডিসকাউন্ট করবো। মানে টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের আপনারা যদি এখন জয়েন হতে চান সেক্ষেত্রে চারশো টাকাতে জয়েন হতে পারবেন। এটা ঈদের আগ ঈদের আগের দিন পর্যন্ত চলবে, মানে চাঁদ দেখার আগ পর্যন্ত এই ডিসকাউন্টটা চলবে। টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের চার্জ যেটা এক হাজার টাকা, ওইটাই মাত্র আপনি ছয়শো টাকাতে জয়েন হতে পারবেন। আর এই সুযোগটা পাবে মাত্র চল্লিশ জন সুযোগ পাবে। টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে কিন্তু শুধু চল্লিশ জন সুযোগ পাবেন, কারণ আমার চল্লিশ জন চল্লিশটা সিটি শুধু খালি আছে, মানে চল্লিশ জন হইলেই আমাদের Tangail Bazar one group fill up হয়ে যাবে। আর টাঙ্গাইল বাজার টু গ্রুপের ক্ষেত্রে কি ডিসকাউন্ট দেবেন? টাঙ্গাইল বাজার টু গ্রুপের বর্তমান চার্জ হলো আটশো টাকা। টাঙ্গাইল বাজার টু গ্রুপের বর্তমান চার্জ হলো আটশো টাকা। টাঙ্গাইল বাজার টু গ্রুপে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করবো, তার মানে কি টাঙ্গাইল বাজার টু গ্রুপের চার্জ সরাসরি চারশো টাকা করবো। টাঙ্গাইল বাজার টু গ্রুপের চার্জ সরাসরি চারশো টাকা করবো। তার মানে টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের বর্তমান চার্জ হলো এক হাজার টাকা, কিন্তু রমজান মাস উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়ে টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের চার্জ ছয়শো টাকা করে দিলাম। এবং টাঙ্গাইল বাজার টু গ্রুপের চার্জ হলো আটশো টাকা, রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে ওটা আমরা চারশো টাকা করে দিলাম। ওয়ান গ্রুপের চার্জ ছয়শো টাকা এবং টাঙ্গাইল বাজার টু গ্রুপের চার্জ হলো চারশো টাকা। এখন অনেক ভাই আস্ক করেন যে টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু গ্রুপের মধ্যে পার্থক্যটা কী? টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু গ্রুপের মধ্যে কোনো পার্থক্য নাই, দুইটা গ্রুপে same to same, just Tangail Bazar one গ্রুপে মেম্বার বেশি, টাঙ্গাইল বাজার টু গ্রুপে মেম্বার একটু কম, এইটাই পার্থক্য। এখন দুইটা গ্রুপে কি সমান মূল্যে কি অফার পাওয়া যায়? মানে দুইটা গ্রুপে অফার কি এক দামে পাওয়া যায়? মানে দাম কম বেশি আছে। দুইটা গ্রুপের অফারের মূল্য এক দামে পাওয়া যায়। তুমি টাঙ্গাইল বাজার একটা গ্রুপে ধরেন একটা অফারের দাম ছয়শো টাকা, টাঙ্গাইল বাজার টু গ্রুপে ওই অফারটার দামে ছয়শো টাকায় পাবেন ইনশাল্লাহ।
আর জয়েন হবেন কীভাবে? জয়েন হওয়ার জন্য আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে হবে। হয়তোবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনার চার্জের পরিমাণ বেশি দেখতে পারেন, চার্জের পরিমাণ বেশি দেখতে পারেন, ওইটা কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যখন চার্জ পেড করবেন তখন আমাকে বলে দিবেন যে ভাই রমজান মাস উপলক্ষে যে ডিসকাউন্ট দিচ্ছেন ওই ডিসকাউন্টে আমি অ্যাড হবো, এতেই এনাফ। যদি আপনি ভিডিওটা দেখে থাকেন সেক্ষেত্রে আপনি ডিসকাউন্টটা পাবেন। যারা ভিডিওটা দেখবে না তারা কিন্তু আগের চার্জে কিন্তু এস এম এস পাবে এবং আদার আগের চার্জে কিন্তু জয়েন হবে। কিন্তু আগের চার্জ এক হাজার টাকা ওইটাই কিন্তু আপনাদের কাছে অটোমেটিক এস এম এস যাবে। ওইটা অটোমেটিক এস এম এস গেলেও আপনারা বলবেন যে ভাই আমি ভিডিও দেখে আসছি যে রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছেন, ওই ডিসকাউন্টে অ্যাড হবো, এতেই হয়ে যাবে। আর টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু দুইটা গ্রুপে কিন্তু আমাদের মাসিক চার্জ আছে, যেটা মাসিক চার্জ প্রতি মাসে পঞ্চাশ টাকা, এটা সবার জন্য বাধ্যতামূলক। আর গ্রুপের কোনো মেয়াদ আছে কিনা? জি না ভাই, আমাদের গ্রুপের কোনো মেয়াদ নেই। আপনি একবার জয়েন হলে আপনি আজীবন গ্রুপে থাকতে পারবেন, গ্রুপের কোনো মেয়াদ নেই। একবার জয়েন হলে আপনি আজীবন গ্রুপে থাকতে পারবেন। আজীবন বলতে আমরা যতদিন আছি এই গ্রুপ নিয়ে ততদিন আপনি থাকতে পারবেন। আর প্রতি মাসে গ্রুপ ফান্ডে পঞ্চাশ টাকা জমা দিতে হবে। গ্রুপের জয়েন ফি এবং মাসিক চার্জ, যেটা গ্রুপ ফান্ডের মাসিক চার্জ, এটা অফেরতযোগ্য, এই বিষয়টা সবাই অবহিত থাকবেন। আর যাই হোক জনগণ, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর আমরা রমজান মাস উপলক্ষে আমরা ইফতার সামগ্রীও একটা বিতরণ করতেছি, যেটার আমরা ধরছি একটা প্যাকেজ সাতশো টাকা, আমরা দেড়শো মানুষকে দিব। আমাদের প্রায় এক লাখ টাকা প্লাস খরচ হবে। এখানে কী কী দিব আমি বলে দিই। আমরা তেল দেবো এক কেজি, চিনি দিব এক কেজি, আর ছোলা দেবো এক কেজি, মুড়ি দিব এক কেজি, খেজুর দিব পাঁচশো গ্রাম, উট স্যালাইন দেবো দশ পিস, আর একটা যাবে ব্যাগ, মানে সবগুলো প্যাকেটিং করার পর একটা ব্যাগে যাবে, ব্যাগ যাবে দশ টাকা। আর টোটাল আমরা বাজেট ধরছি এক লক্ষ টাকা প্লাস, আলহামদুলিল্লাহ। আর একটা প্যাকেজে টোটাল খরচ হবে সাতশো টাকা। কেউ যদি শরিক হইতে চান অবশ্যই আমাদের অবশ্যই আমাদের আরও কোনো ভিডিও আপলোড হবে বা আমাদের ফেসবুক বা ইউটিউবে দেখবেন আমাদের নাম্বার দেওয়া আছে ওই ইফতার সামগ্রীর এখানে শরিক হওয়ার জন্য, আপনারা চাইলে এখানে শরিক হয়ে যাইতে পারেন। আর জনগণ, সর্বশেষে বলি, যদি আপনি বিশ্বস্ত এবং ট্রাস্টেডের দিক থেকে যদি আসেন, অফার সেল রিসেল গ্রুপ টাঙ্গাইল বাজার আপনাকে এক নম্বরে রাখতে হবে। আর জনগণ সবাই ভিডিওটা দেখছেন, আমি খুশি হইলাম আলহামদুলিল্লাহ। আর ভিডিওটা দেখার পর একটা সাবস্ক্রাইব করবেন, আর জয়েন হন বা না হন, কিন্তু এই ডিসকাউন্টটা সামনে আর পাবেন না। এই ডিসকাউন্টটা এই রমজান মাস উপলক্ষে থাকবে। আর টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে মাত্র চল্লিশ জন জয়েন হইতে পারবেন, কারণ চল্লিশ জনের পর আমরা কোনো ডিসকাউন্ট রাখবো না, মানে ফুল স্টপ করে দেবো। টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে মেম্বারে অ্যাডই স্টপ হয়ে যাবে, কারণ টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ ফিল আপের দিকে। আর টু গ্রুপে আমাদের দুইশো সিট খালি আছে, মানে টাঙ্গাইল বাজার টু গ্রুপে আটশো মানুষ আছে, আর এক হাজার হইতে আরও দুইশো জন মানুষ লাগে। টাঙ্গাইল বাজার টু গ্রুপে এনাফ জায়গা আছে, আপনার টু গ্রুপে জয়েন হইতে পারেন, যেহেতু টু গ্রুপে মাত্র চারশো টাকা চার্জ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।